আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি মুচমুচে ভেন্ডি ফ্রাই, দারুণ লাগে খেতে, অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে। এইভাবে বানিয়ে দেখবেন। ছোট্ট ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। যারা বন্ধুরা নতুন বন্ধুরা পাশে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুরা তো সবসময় পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যাদেরকে যাদের ভিডিও দেখতে আমার মিস হয়ে যায়, আমি একটু কিছু মনে করব না, আপনারা আমার কমিউনিটিতে এসে আমাকে জানিয়ে দেবেন যে আমি মিস করে ফেলছি আপনাদের, তো আমি আপনাদের পরিবারে পৌঁছে যাব। অনেক সময় কি হয় মিস হয়ে যায়, তো কিছু মনে করবেন না, পাশে সবার আছি, সবার থাকবো।
এখানে নিয়ে নিয়েছি আমি ভেন্ডি, ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, গাগুলোকে একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে আমি কেটে দেখাবো কীভাবে আমি কাট করছি। ভেন্ডিটাকে এইভাবে দুদিক থেকে কেটে নেব, এইভাবে ছিঁড়ে নেব, ভেতরটা আগে দেখে নেব, দেখে নিয়ে এইভাবে পিস করে নেব। এইটা একটু মোটা আছে, তো এইটাকেও আমি ভেতর দিক থেকে ছিঁড়ে নেব, যাতে পাতলা পাতলা হয়। সরু সরু করে ছিঁড়ে নিলে বেশি ভালো হবে। তো যেমন ভেন্ডি মোটা থাকলে একটু পাতলা পাতলা করে করে নেবো বেশি করে, আর না হলে চার ফালি করে করে নেব। বাকি সব ভেন্ডিগুলো এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের যে গুঁড়োগুলো থাকে সেইগুলো যদি থাকে তো দেবেন, ওটা হলে আরও ভালো হয়। লঙ্কা গুঁড়ো দিলাম, আমার কাছে ছিল না বলে আমি পেস্টটাই দিয়েছি। জিরে গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। আমি চার চামচ দিয়েছি চালের গুঁড়োটা, এই চামচের চার চামচ। আর দেবো দু চামচ বেসন। দিয়ে ভালো করে হাতে করে শুকনো হাতে এইভাবে মেখে নেব। ফার্স্টে মেখে দু মিনিট রেখে দেবো। যেখানে আদা রসুনের পেস্টটা আছে দেখতে পাচ্ছেন, ওইটাতেই একটু মাখানো মাখানো করা হয়ে যাচ্ছে যে। তো নুন দিয়েছি, ওতে একটু পানি বেরোবে। এটাকে আমি দু মিনিট এইভাবেই রাখবো। রাখার পর দেখুন ভিজে ভিজে করা হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম, কম হয়েছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আরেকটু চালের গুঁড়ো, দু চামচ মতো দিলাম। আর দেবো চাট মশলা, চাট মশলাটা দিলে খেতে অনেক টেস্টি লাগে বন্ধুরা। এর মধ্যে এগুলো দেওয়ার পর হালকা হাতে আমি একটু পানি দেব, দু চার ফোঁটা পানি দিয়ে এটাকে এবার এইভাবে মেখে নেব। ভেন্ডির যে বীজগুলো আছে, আগে যে আমি এভাবে মাখিয়েছি রেখেছিলাম, দেখবেন আমি দেখাচ্ছি, এই যে তলায় চলে গেছে। এগুলোকে আবার এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে যদি মাখি আবার ও নিচেতেই চলে যাবে, অসুবিধা হবে না। এইভাবে মাখিয়ে নিলাম। কড়াই তেল গরম হতে দিয়েছি, আর রাখার দরকার নেই। এই যে এবার আমি এগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা জোর দিয়ে এইভাবে কিছুটা কিছুটা করে দিয়ে দিয়ে এইভাবে আমি ভেজে নেব। গ্যাসটাকে জোরে দিয়ে আমি এইভাবে ভেজে নিলাম। এবার এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। অল্প অল্প করে দিয়ে দিয়ে করে নিলে খুব সুন্দরভাবে একটা একটা ঝরঝরে হয়ে যাবে। আবার কিছুটা দিয়ে দিলাম। এইগুলোকেও ভেজে আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে বীজগুলো কেমনভাবে চলে এসেছে। আর এইখানের মধ্যে আমি বাকিগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।